তুমি বিহীন অনেক দিন কেটে গেল, তবুও তোমার ছায়া এখনো ঘুরে বেড়ায় আমার ঘরের দেয়ালে। চোখের পাতায় ভেসে ওঠে তোমার হাসিটা, যেটা একদিন আমার সকালকে আলোয় ভরিয়ে দিত। আর সে আলো নিভে গেছে, কিন্তু জ্বলছে একটানা অপেক্ষার প্রদীপ। রাতের নীরবতায় তোমার নাম উচ্চারণ করলেই বুকটা কেঁপে ওঠে। ভেবে দেখি তুমি না থাকলেও অনুভবগুলো কতটা জেদি। তারা এখনো তোমাকেই খোঁজে প্রতিটা নিঃশ্বাসে। বৃষ্টি নামলে মনে হয় তুমি খুব কাছে, আর বৃষ্টি থামলেই বুঝি আমি আবার একা। ঘড়ির কাঁটা চলে, দিন যায়, বছরও হয়তো পাল্টে যাবে, তবু এই মনটা থেমে আছে তোমার স্মৃতির দরজায়। কখনো মনে হয় তুমি ফিরে আসবে এক বিকেলে, যেদিন আকাশটা হঠাৎ করে তোমার মতো বিষণ্ণ হয়ে যাবে। তখন হয়তো আবার হাসবো, আবার বাঁচবো। কিন্তু এই হয়তোটাও এখন একরকম যন্ত্রণার মতো লাগে, কারণ জানি তুমি আর ফিরবে না কোনোদিন। তুমি বিহীন এই পৃথিবীটা আজও ঠিক অসম্পূর্ণ। আর আমি আমি এখনো বেঁচে আছি তোমার অনুপস্থিতিতে ডুবে থেকে।